ব্রিটিশ সরকার রেলওয়ের ব্রাউনফিল্ড সাইটগুলোর অতিরিক্ত জমি একটি প্রপার্টি সংস্থার হাতে তুলে দিয়ে সেখানে হাজার হাজার নতুন বাড়ি তৈরির অনুমোদন দিয়েছে। প্ল্যাটফর্ম ফোর নামের এই প্রকল্পের আওতায় আগামী দশকে চল্লিশ হাজার পর্যন্ত নতুন বাড়ি তৈরি করা হবে। এতে ফার্স্ট টাইম প্রপার্টি ক্রেতারা দারুণভাবে উপকৃত হবে। ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্ট জানিয়েছে, সংস্থাটি প্রাথমিকভাবে ইংল্যান্ড এবং ওয়েলসে কাজ করবে। পরবর্তীতে স্কটল্যান্ডেও এই প্রকল্প সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। এই প্রকল্প থেকে প্রাপ্ত লভ্যাংশ ব্রিটিশ রেলওয়েতে পুনরায় বিনিয়োগ করা হবে। আগের চেয়ে দ্রুত এবং বৃহত্তর স্কেলে উন্নয়নের মাধ্যমে এই প্রকল্পের মাধ্যমে অতিরিক্ত দুইশো সাতাশ মিলিয়ন পাউন্ড আয় করা সম্ভব হবে বলে ধারণা করা হচ্ছে। পুনর্গঠনের জন্য ইতোমধ্যেই নির্ধারিত চারটি স্থান হল Newcastle, Forth Earls, Manchester Mayfield, Cambridge এবং নটিংহাম। এসব লোকেশনে সব মিলিয়ে প্রায় আড়াই হাজার বাড়ি তৈরি করা হবে। ট্রান্সপোর্ট সেক্রেটারি হাইডি আলেকজান্ডার বিষয়টি নিয়ে জানিয়েছেন, ব্রিটিশ রেলওয়ে কানেকশনের পাশাপাশি অর্থনৈতিক সুযোগ তৈরি করে এবং পুনর্গঠন প্রক্রিয়া চালায়। ভবিষ্যতে এই বাড়িগুলোতে হাজার হাজার পরিবার বাস করবে, তৈরি হবে বড়, যা এক প্রাণবন্ত পরিবেশ তৈরি করবে। এই উন্নয়নের ফলে নতুন নতুন ব্যবসা শুরু হবে। পরিকল্পনায় এক দশমিক পাঁচ মিলিয়ন বাড়ি নির্মাণের চিন্তা করা হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। তোমরা রাখি, Runner Tv, London.